আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা আমাদের যে হাতির যে বাচ্চাটা ব্লু, ওকে বের করে দেখলাম যে ওর পেটে খাবার নেই। আসলে ওরা আবার ডিম দিয়ে দিয়েছে, আমি বলছিলাম এর আগের ভিডিওতে, ওরা আবার ডিম দিয়ে দিয়েছে, ডিমে তার জন্য ওরা বাচ্চাকে একটু টেকের কম করবে। আবার ডিমগুলো তুলে ফেলছি, বাচ্চাকে তেমন একটা খাবার খাওয়াইনি, সকালে খাবার দিলাম তারপরও খাওয়াইনি এখন। তারপর এখন থেকে আমরা আর কি চিন্তা ভাবনা করছি যে প্রতিদিন ওদের দুই বেলা করে ছোলা দিব, বা অন্তত সকালে হলে ছোলা বুট দিয়ে দিব। তো আজকে তো আমার ছোলা ভিজাইতে পারিনি, তো আজকে আমরা ওই কাঁচাটাই দিয়ে দিব। কালকে থেকে ছোলা ভিজিয়ে রেখে সেই ভিজানোটা প্রতিদিন ধরেন বিশটা পঁচিশটা করে দিয়ে দিলে অন্তত ওরা বাবা মা যদি একটু কমও খাওয়ায় তাহলে ওই ঠিক থাকবে। আর ওর একটু ক্যালসিয়ামের সমস্যা হয়েছে, যে ক্যালসিয়ামের ঘাটতি আছে, ওই ক্যালসিয়াম আমরা ওকে খাওয়াবো, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলেন এখন আমরা বাচ্চাটাকে খাবার খাওয়াই। এখানে এই কয়েকটা ছোলা বুট নিলাম, তো এটা ভিজানো থাকলে বেশি ভালো হতো, কিন্তু এখন আমাদের ভিজানো নাই, যেহেতু হঠাৎ করে আমি চাইছিলাম আর কি করবো কিন্তু করিনি। যাই হোক, কালকে থেকে ইনশাল্লাহ আবার করবো। ওকে এখন হ্যান্ড ফিডিং কিছু দিতে হবে, তো ছোলা খাওয়ালে ইনশাল্লাহ প্রতিদিন ধরেন যে বিশটা পঁচিশটা করে দিলে ছোলা ইনশাল্লাহ ওই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ধরে এভাবে দিতে হবে। আমাদের তো আজকে পানিও তো মনে হয় ঠিক মতো খাওয়াতে পারবো না, কারণ পানির সিরিঞ্জটা আমার কাছে নাই। তো ওদের ঠোঁট এখনো নরম, খুব সতর্কভাবে খাওয়াতে হবে। তো আপনারাও চাইলে আপনাদের যে কবুতরের বাচ্চাগুলো আছে, যখন যে এরকম হয়ে যাবে, পনেরো দিন হয়ে যাবে, তখন আপনারা চাইলে প্রতিদিন যদি দিতে পারেন তাহলে আপনার বাচ্চার গ্রোথটা আরও ভালো হবে। আসলে ওই যে জোড়া পেয়ারিং করা, ডিম দেওয়ার আগে যদি আপনি গিয়ে কৃমি কোর্সটা আমি করাইতে পারিনি, যদি ঠিক মতো কৃমি কোর্স করে, তারপর ধরেন ক্যালসিয়াম ভিটামিনের কোর্সগুলি ঠিক মতন করাতে পারলে তো বাচ্চাগুলো এরকম হয় না, সুস্থ সবলই হয়। যাই হোক, আমরা তো তাড়াহুড়া করে জোড়া দিয়ে পেয়ারিং করে ফেলছি, ডিম বাচ্চাও করে ফেলছি, তো এটা একটা ভুল ডিসিশন ছিল। তারপর যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে, এখন দেখা যাক এই বাচ্চাটাকে কতটুকু ঠিক করা যায়। বাচ্চাটার বয়স হচ্ছে গিয়ে এগারো দিন ফুটছে, এগারো তারিখে ফুটছে, তা আজকে হচ্ছে গিয়ে তিরিশ তারিখ, ধরেন ওখানে নয় আর এখানে দশ, উনিশ দিন, উনিশ দিনের বাচ্চা। তো একটু ভালো হেলথ হওয়ার দরকার ছিল, যেহেতু একটা বাচ্চা ছিল ওরা।
আপনারাও আপনাদের কবুতরের বাচ্চাগুলোকে এভাবে যত্ন নিতে পারেন। এখন তো ধরেন আমি পানিটা খাওয়াতে পারবো না, পানিটা আবার পরে সিরিঞ্জটা কিনে আনতে হবে, আমার সিরিঞ্জ নাই আমার কাছে, থাকলে এখনই পানি খাওয়াই দিতে পারতাম। যাই হোক, ওর বাবা মা ওকে খাওয়াবে। তো এই যে দেখেন পটি করে দিছে। এখন ধরেন একটু খাবারের থলিটা একটু ভরছে, এখন চলতে পারবে, ঠিক থাকতে পারবে। ওর এখানে দিয়ে দিই বুলুকে, একটু ধরো তো। দেখেন আমি যখন খাঁচায় হাত দিব না, দেখেন কি এরকম করে, দেখছেন? দেখছেন কত দুষ্ট, দেখছেন কত দুষ্ট। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।